ভাঙড়ের ভাঙড়ের জন্য জলসার জন্য যদি ভাইজানের কাছে যাই, ভাইজান আমাদেরকে ফেরায় না।
হ্যাঁ, এটা একদম সঠিক। আগামীকাল আব্বাস সিদ্দিকী ভাইজান আমাদের গ্রামে আসছেন।
সে তো বড় ভাইজান সবসময় বলেছে ভাঙড়ের জন্য সবসময় স্পেশাল অফার থাকে। আমরা খুব
মুহূর্তে যে খবর দিকে চোখ রাখবো, আগামীকাল অর্থাৎ মঙ্গলবার পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান সেই ভাঙড়ে পা রাখতে চলেছে। আপনারা জানেন আহলে সুন্নাতুল জামাতের পক্ষ থেকে এবং গ্রামবাসীর উদ্যোগে সেই ভাঙড়ে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান পা রাখছেন এবং জলসা, এক ধর্মীয় জলসার আয়োজন করেছে আহলে সুন্নাতুল জামাতের কর্মী এবং গ্রামবাসীরা। তারা এই মুহূর্তে যে ময়দান, একেবারে সেই ময়দান, এই এত বড় ময়দান আগামীকাল আপনারা দেখবেন ভরা, একেবারে সাদা টুপিতে আগামীকাল এই ময়দান ভরা দেখবেন আপনারা। মিন্টু শিকারী, আপনারা জানেন সেই মিন্টু শিকারীর উদ্যোগে কিন্তু এই কাজ চলছে বা এই গ্রামবাসীর উদ্যোগ নিয়ে তারা কিন্তু এই কাজ একেবারে সফল করতে চলেছে। এবং এই মুহূর্তে স্টেজের কাজ কমপ্লিট সেই ভাঙড় বিধানসভাতে, ভাঙ্গড় এক নম্বর ব্লক রানিগাছি গ্রামে, সেই রানিগাছি গ্রামে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান এবং
হ্যাঁ, এটা একদম সঠিক। আগামীকাল আব্বাস সিদ্দিকী ভাইজান আমাদের গ্রামে আসছেন, তার জন্য আমরা খুব খুশি এবং তার প্রস্তুতি চলছে।
কোন এলাকায় আসছে, এলাকার নামটা একটু জানানো যাবে?
এলাকা হলো ভাঙড় থানা, রানিগাছি গ্রাম, মাদ্রাসা ময়দান।
বলছি কটার দিকে উঠবে, যা স্টেজে উঠবে কটার দিকে?
ভাইজান উঠবে দুটো থেকে, দুটো থেকে মোটামুটি উঠবে প্রয়োজনীয় সময় পর্যন্ত।
কি বলবেন, এই রাতের বেলা দেখছি এত মানুষ দূর থেকে বা এই ময়দানের আশেপাশে দেখছি মানুষের ভিড়, কি কারণে?
হ্যাঁ, মান
বা কালকে আসবে আব্বাস সিদ্দিকী, এত রাত্রে এত কিসের ভিড়?
মানুষ আনন্দে চলে আসছে, একটা খুশির জোয়ার বয়ে যাচ্ছে আমাদের রানিগাছি গ্রামে। কেন আমাদের সকলেরই প্রিয় ভাইজান আসছে কাল, তার জন্যই মানুষ খুশিতে আসছে।
কি বলবেন যে এই ঠান্ডার সময় তো একটা ঠান্ডা ব্যাপক কোন কোনো ঠান্ডা পড়ছে, এই ঠান্ডা রাতে এত মানুষ জ্যাকেট, কেউ জ্যাকেট পরে আছে, কেউ জ্যাকেট পরে নেই, কেউ এত মানুষের ভিড়, কি বিষয়টা, কিসের ভালোবাসা এত? জলসা তো সব জায়গায় তো হয়, জলসা হলে কি এত রাত্রে ভিড় লাগাতে হবে?
এটা দেখুন, এটা হচ্ছে মনের ভালোবাসা, আর ভালোবাসার কাছে কোনো কিছুই মানে জয় করতে পারে না, ভালোবাসারই জয় হয়। ঠান্ডাকে উপেক্ষা করে তার জন্যই মানুষের এত ভিড়, এবং আগামীকাল দেখতে পাবেন।
কটা থেকে শুরু হবে সবা, কটা থেকে শুরু হবে?
সভা আমাদের শুরু হবে সকাল থেকেই, প্রোগ্রাম চলবে। আমাদের মাদ্রাসা আছে, গজল, কেরাত এবং আরও অন্য অন্য ওলামায়ে কেরামগণ আছে। ভাইজান উঠবে ঠিক দুটো থেকে।
ভাইজান বলতে কোন ভাইজান?
বড় ভাইজান
ফুরফুরা শরীফ পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান।
আগামীকাল আসছে ভাঙড়ে, এটা সঠিক?
হ্যাঁ, আগামীকাল সঠিক।
সবই সবই ওপরওয়ালার ইচ্ছা, ভাইজানের দোয়া। এখানে আমাদের ভাঙড় এক নম্বর ব্লকের প্রাণগঞ্জ অঞ্চলে রানীগাছি গ্রাম, সেই গ্রামের সমস্ত গ্রামবাসীর সহযোগিতায় এই ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের উদ্যোগে আজ আগামীকাল একটা দোয়ার মাহফিল হতে চলেছে। সেই মাহফিলে আমাদের প্রধান বক্তা হিসেবে সভাপতির আলো মানে সভাপতি হিসেবে আমাদের বড় ভাইজান নয়নের মণি পীরজাদা মাওলানা মোহাম্মদ আব্বাস সিদ্দিকী ভাইজান উনি থাকবেন।
কেমন লাগছে ভাইজান আসছে এই ভাঙড়ে? শুধু বলে নাই, দিল্লিতে দেখলাম একাধিক জায়গা বিধায়ক আব্বাস সিদ্দিকী ভাইজান গেলেন সারা জায়গায়, কি বলবেন এত মানুষের ভিড়?
সমস্ত মানুষের মনে মনে এখন সব সবটাই এক কথা, সেটা হলো ভাইজান।
ভাইজান যেখানে আছে, বিশেষ করে যুবক ছেলে, আঠেরো থেকে পঁয়ত্রিশ বছরের ছেলে, সবাই ভাইজান ভক্ত। এখন ভাইজানের ভালোবাসা, ভাইজানের কথাবার্তা, নীতি আদর্শকে আমরা ফলো করে চলছি।
এই যে ভাঙড়ে ভাইজান আসছে, যে ভাইজান আসতে গেলে শুধু ভাঙড় বলে না, যেখানে আর কি ডেট নিতে গেলে তো একেবারে দেখছি যে লাইন দিয়ে বসে থাকতে হয় বা ডেট পাওয়া যাচ্ছে না বলে এমনটা জানাচ্ছে। কি ভাঙড়ে যে ডেট নিতে পারলেন, যে ভাঙড়ের মতন জায়গা পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান আসছে, কেমন লাগছে?
সে তো সে তো বড় ভাইজান সবসময় বলেছে ভাঙড়ের জন্য সবসময় স্পেশাল অফার থাকে। আমরা খুবই তো ভাগ্যবান যে ভাঙড়ের আমরা মানে ভাঙড়বাসী হয়ে ভাঙড়ের ভাঙড়ের জন্য জলসার জন্য যদি ভাইজানের কাছে যাই, ভাইজান আমাদেরকে ফেরায় না, যত তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করে, আসার চেষ্টা করে।
কোনো কি বাধা বাধা পেয়েছিলেন এই জলসার জন্য?
না না, কোনো বাধা ভাঙল কিছু নেই, সম্পূর্ণ সম্পূর্ণ গ্রামের মানুষের
কোনো বাধা হয়নি?
সমস্ত মানুষের সহযোগিতায়
সহযোগিতায় নিয়ে আমরা এই জলসাটা দিচ্ছি, দোয়ার মাহফিল।
পুলিশ প্রোটেকশন কেমন পাচ্ছেন?
ভালো ভালো, কোনো অসুবিধা নেই। কোনো প্রশাসনিক আমরা প্রশাসনকে মেল করে দিয়েছি, প্রশাসনের সহযোগিতা আমরা একান্ত কামনা করি, যথেষ্ট সহযোগিতা পাচ্ছি।
যথেষ্ট পাচ্ছি।
আশা করি আমাদের গ্রামে কোনো সমস্যা নেই, আমরা চাই কোনো সমস্যা হবেও না।
খুব ভালো লাগছে।
অবশ্যই খুব ভালো লাগছে, আরও ভালো লাগবে কালকে ভাইজান আসলে।
আমাদের এখানে সবাই গ্রামবাসী সহযোগিতায় আর যুবক ছেলেদের মানে খাটার ব্যাপারে এই ভাইজানকে আমরা আনতেছি, এতে আমরা খুব খুশি। মাদ্রাসা ময়দানে আনবো আমাদের ইচ্ছা ছিল, সেই ইচ্ছাটা আমাদের পূরণ হয়ে গেছে।
কোনো কি বাধা কেউ দিয়ে?